এত গর্জিয়াস, এত গর্জিয়াস, পুরো সুন্দর একটা জাম কালারের মধ্যে আমরা গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছি। জাস্ট আমি তোমাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাই ভাই। এইটার আমি ম্যাজেন্টা কালারটা আমি আমার জন্য নিয়েছি। এটার আমি তিনটা কালার আজকে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবা যেটা পছন্দ হবে সেটা নিয়ে ফেলবা, ঠিক আছে? পেছনে এরকম করে তোমার সেটের জন্য দড়ি বাঁধা আছে, ঠিক আছে? ও মাই গড, জাম কালারটা সেই সুন্দর। স্লিভসটা জাস্ট দেখেন, এটা সুন্দর করে এরকম মিরর কাজ করা আছে, ঠিক আছে? তারপর এটার মধ্যে স্টোন দেওয়া আছে। ও ওয়াও, এটা জোস, এটা জোস, এই কালারটা জোস। এটার প্যান্টটা দাও, আমি দেখাই, ঠিক আছে? আমি যেইটা পছন্দ হবে, যেটা ভালো লাগবে, যারা একটু গর্জিয়াস সেট আপ মানে গেট আপ নিতে চাচ্ছেন তারা কিন্তু, ও মাই গড, এই কালারটা দেখেন কি জোস না এটার। এটা হচ্ছে পালাজো প্যান্ট, হ্যাঁ, এটার কিন্তু পুরো পালাজো স্টাইলের। এটা আপনারা যে কোনো টপসের সাথেও পরতে পারবেন, লাইক মেহেন্দি, তারপর হচ্ছে গায়ে হলুদের জন্য আপনারা এগুলো কিন্তু পরতে পারবেন, ঠিক আছে? আর যারা হচ্ছে একটু বিয়ে শাদী প্রোগ্রামে যেতে চাচ্ছেন, আগামীকালকে আমার একটা বিয়ের প্রোগ্রাম আছে, আমার বিয়ে না, হ্যাঁ বিয়ের প্রোগ্রাম আছে, ওই বিয়ের প্রোগ্রামে হচ্ছে আমি এটার ম্যাজেন্টা কালারটা পরবো, ঠিক আছে? তারপর এটার দুপাট্টাটা দেখাই দাও। এটার দুপাট্টা থাকবে এরকম, দেখেন, ওয়াও, এটার দুপাট্টা জোস, এটার দুপাট্টা একদম সুন্দর মতো করে সেট, এটা দেখেন, ওয়াও। এটার আরেকটা কালার দেখাচ্ছে, দাঁড়ান পজ করো। হাই, ওয়াও, এটা জোস। আমি সবই জোস, আমার কাছে সবই ভালো লাগে। আমি অনেক লোভী জানেন, আমি এত মানে ড্রেস আমি এত নেই বলার বাইরে। এই ড্রেসগুলো এত সুন্দর, দেখেন কি সুন্দর করে তোমার মিরর কাজ করা আছে এই পুরা ড্রেসটা। এটা হচ্ছে তোমার বটল গ্রিন কালার, হ্যাঁ, bottle green colour. Look at this pant, এটা হচ্ছে আমাদের প্যান্টটা, ঠিক আছে? কিন্তু এগুলো কিন্তু ফ্রি সাইজ আছে, মানে তোমরা হচ্ছে এটা তোমরা মেজারমেন্ট করে নিতে পারবা, হ্যাঁ ঠিক আছে, মেজারমেন্ট করে নিতে পারবেন। আবার যাদের হচ্ছে এটা কিন্তু ফ্রি সাইজে আছে, হ্যাঁ ফ্রি সাইজে আছে, আপনারা হচ্ছে সেট করে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা কালার, ইয়াটা দাও, দুপাট্টাটা দাও, হ্যাঁ এটা হচ্ছে জাস্ট হচ্ছে এটা bottle green colour, then হচ্ছে এটা dupatta, just wow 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 and wow, ঠিক আছে? এটা হচ্ছে পুরা সেট, অনেক জোস। এগুলো সামনাসামনি, এগুলো হচ্ছে ডিজাইনার সেট, হ্যাঁ ইন্ডিয়ান ডিজাইনার সেট, যেগুলো হচ্ছে আপনারা তিনটা কালার পাবেন। আরেকটা last but not the least কালারটা দেখেন, মাই গড, আমার স্কিন দেখলে তো আমার নিজেরই ভালো লাগতেছে। দেখেন ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসের ভাই এত কামাল। ওকে, আমি আইকনিক নিয়ে বসে থাকি, দাঁড়াও, হ্যাঁ পজ করো। ব্ল্যাক ওয়ান, ব্ল্যাক ওয়ান, যারা হচ্ছে আমরা ব্ল্যাক লাভার্সরা আছি তাদের জন্য এটা সারপ্রাইজ। আমি যে ব্ল্যাক ছিল এটা আমার মানে মনেই ছিল না। This one is my black. যারা ব্ল্যাক লাভার্স আছেন তাদের জন্য এটা, ঠিক আছে? ব্ল্যাকটাও সুন্দর। তারপর হচ্ছে আমরা যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছি তারা এটা নিয়ে ফেলতে পারবেন। এই যে, ওয়াও, আমি এই তিনটা ড্রেসই খুব পছন্দ করছি জানেন, এটা কালার জাস্ট অসাম অসাম। যারা আগে ইনবক্স করবেন তারা পাবেন। আর পূজার জন্য কিন্তু এটা নিতে পারেন, পূজার জন্য, যারা পূজার জন্য হচ্ছে নিতে চাচ্ছেন। আর এগুলোতে আমরা ডিসকাউন্ট তো দিয়েছি, ডিসকাউন্ট এখন আপনারা পাবেন। এটা আমরা হচ্ছে 45% ডিসকাউন্ট দিয়েছি, 45% ডিসকাউন্টে। আমি জাস্ট মরে যাচ্ছি আমার স্কিন দেখে। ওকে, নিয়ে ফেলবেন ফেন্সি আইকনিকে।